iPhone thirteen Pro Max customer নিয়ে আসছিল, ব্যাটারি ফুলা ছিল এবং কি ব্যাকশেলটা ছিল ব্রোকেন। তো আমরা বলছি অরিজিনাল ব্যাকশেল যেটা আমাদের আছে, আমাদের নিজস্ব লেজার মেশিন আছে, ব্যাকশেল আছে, অথেন্টিক ওই অরিজিনালটা আছে, ওটা কাস্টমারকে দেখাচ্ছি, কাস্টমার পছন্দ হয়েছে, ঠিক আছে ভাইয়া। তারপর সম্পূর্ণভাবে উঠানো হলো। উঠানোর পরে দেখতেছি এই যে আগে যে ব্যাকশেলটা যে লাগাইছিল টেকনিশিয়ান, ওটার যে গ্লুটা, গ্লুটা খুব শক্ত ছিল, মানে গ্লুটা উঠাতে আমাদের একটু কষ্ট হয়েছে। তারপরও এটা সম্পূর্ণভাবে উঠে দিলাম যেন ওর প্রপারলি ইয়ে হয়। এরপর দেখতেছি ব্যাটারি যে ফুলা, ফুলার কারণে ব্যাকশেলের যে পিছনের সাইডে, পিছনের সাইডটা একটু হালকা ফুলে গেছে। এরপর আবার সুন্দর করে ফিক্স করে দিলাম। ফিক্স করার পরে এটা কাজ করলাম। সম্পূর্ণ কাজ করার পর এরপর পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর দেখতেছি গ্লুটা একটু উঠতে সময় লাগতেছে। এরপর আবার একটু হট গান দিয়ে ইয়ে করে দিলাম। করে দেওয়ার পরে আবার এবার সম্পূর্ণ পরিষ্কার করার পরে এবার ব্যাকশেলটা অ্যাসেম্বল করে দেবো। তো যারা এইসব ব্যাকশেল, ব্যাটারি, ডিসপ্লে লাগাতে চান তারা অবশ্যই অ্যাপেল আইফিক্সের সাথে যোগাযোগ করবেন। অ্যাপেল আইফিক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া থাকবে, যমুনা ফিউচার পার্ক। অ্যাপেল আইফিক্সের সবচেয়ে ভালো জিনিস হয়েছে কি, অ্যাপেল আইফিক্সের যেটাই আপনাকে প্রথমে সাজেস্ট করবে original display, original battery, original back shell. তো আপনারা সব সর্বোচ্চ চেষ্টা করবেন আপনাদের নিজস্ব ফোনের অ্যাপেলে যখন কাজ করবেন অবশ্যই অরিজিনাল ডিসপ্লে, ব্যাটারি বা যে পার্টস এগুলো সম্পূর্ণ লাগানোর জন্য। তো এরপর ব্যাটারি অ্যাসেম্বল করে দিলাম। করে দেওয়ার পরে সম্পূর্ণভাবে আমাদের এটা প্রপারলি কাজ করতেছে। তো ইনশাল্লাহ যাদের যে সমস্যা থাকে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, Apple iFix Jamuna future পার্কে। আল্লাহ হাফিজ।